স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, সনাতনী সেবক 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 শুভেন্দু দা স্বাগতম, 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 শুভেন্দু দা স্বাগতম। মায়ের কাছে দীপ জ্বালিয়ে আমাদের মাতৃ প্রতিমার দ্বারোদ্ঘাটন করছেন সনাতনী সেবক যুব সমাজের নয়নের মণি শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। মায়ের কাছে দীপ জ্বালিয়ে
দীপঙ্কর, দীপঙ্কর পিছনে, দীপঙ্কর, দীপঙ্কর, দীপঙ্কর পিছনে, পিছনে।
মায়ের আরতির মাধ্যমে শুভ সূচনা করছেন সনাতনী সেবক যুব সমাজের নয়নের মণি বাংলার হিন্দু সম্রাট শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
এই লোকটাকে ধরা, এই লোকটাকে ধরা, এই লোকটাকে একটু ধরা, এই লোকটা।
দীপ প্রজ্বলন করে ও আরতির মাধ্যমে মায়ের শুভ সূচনা করলেন সনাতনী সেবক হিন্দু সম্রাট শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
এটা কি এরম থাকবে? দেখে দেখে দাদাকে দেখে।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সনাতনী সেবক, যুব সমাজের নয়নের মণি শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। ওনাকে মঞ্চে আমাদের আসন আলোকিত করার জন্য অনুরোধ করব। আমাদের মঞ্চে আসন আলোকিত করার জন্য দাদাকে অনুরোধ করব। দাদাকে গাববেড়িয়া আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে মাল্য পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। দাদাকে গাববেড়িয়া আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে দাদাকে মাল্য পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম।